নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর তরকারির রেসিপি। একটি মাত্র সিক্রেট উপকরণ দিয়ে রেসিপিটার দ্বিগুণ টেস্ট পাবেন। ফুলকপির এই রেসিপিটা লুচি, পরোটা, ভাত বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে একটা গামলার মধ্যে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি আর সেই জলের মধ্যে বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর লবণ মেশানো জলটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দেবার পর এবার এই ফুলকপিগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচের মতন পোস্ত আর দিয়ে দিলাম 6 থেকে 7টা কাজু। এবার এই পোস্ত আর কাজুটাকে আমি শুকনো ঘুরিয়ে নেব। এখানে পোস্ত আর কাজুটাকে আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন টক দই। এখানে টক দই আর সামান্য জল দিয়ে আবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই মিহি পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। এখানে আরও একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতন আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নেব। এদিকে গ্যাসের ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে ভেজে নেব। আর আলুগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখতে হবে।
আলুগুলোকে লালচে করে ভেজে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলোকে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি থালার মধ্যে তুলে নেব। আরও কিছুটা তেল দিয়ে ওই তেল ভালো করে যখন গরম হবে তখন ওর মধ্যে একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনির টুকরো আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন পেস্ট করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা সেটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ঠিক একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা একসঙ্গে দেবার পর বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে মিনিট 5-এর মতন মশলাটাকে কষিয়ে নেব। 5 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেবার পর দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় সেই পোস্ত, কাজু আর টক দই পেস্ট করে রাখা মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য মশলা ধোয়া জল এর মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
3 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নেবার পর ভেজে রাখা ফুলকপি আর আলুগুলোকে এই মশলার মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই ফুলকপি আলুগুলোকে মশলার সঙ্গে কষাতে কষাতে মাঝে মাঝে একবার করে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিরামিষ এই ফুলকপি আলুর পদটি দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। জল দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর এই রেসিপির টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। নুন চিনি দেওয়ার পর এবার হালকা নাড়াচাড়া করে ওপর থেকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। 8 মিনিট পর ঢাকনা খুলে ফুলকপি আর আলুগুলোকে চেক করে নিচ্ছি। ফুলকপি আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা আর 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। আর ঢাকনা দেওয়া অবস্থায় আরও 2-3 মিনিটের মতন ফুটিয়ে নেব। তো নিরামিষ এই ফুলকপি আলুর রেসিপি তৈরি হয়ে গেল। যা কিছুর সঙ্গে খাবেন সেই টেস্ট পাবেন। এখানে আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দেওয়া অবস্থায় রেখে দিলাম। এবার একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।